অনশন তো চালিয়ে যাচ্ছে, প্রথমে জিজ্ঞাসা করবো যে শরীর কেমন?
শরীর ভালো নেই, শরীর প্রায় নিঃশেষ হয়ে যাচ্ছে, কিছু আর থাকছে না শরীরে, খুব কষ্ট হচ্ছে। তা সত্ত্বেও যতক্ষণ পারবো প্রাণ থাকতে করে যাব, এই অনশন ছাড়ছি না।
বলছি আজকে থেকে তো ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তোমরা কি সিদ্ধান্ত?
আমরা ফর্ম ফিল আপ করছি না, আমরা কোনোভাবেই ফর্ম ফিল আপ করছি না। তার কারণ আজকে এই ফর্ম ফিল আপ করবো না বলেই, নতুন করে পরীক্ষা দেবো না বলেই আমাদের এই এত আন্দোলন, এত কিছু, এই এত অনশন। তো আজকে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। আমরা প্রায় চার পাঁচ দিন আগে চেয়ারম্যান স্যারের সাথে দেখা করেছি, ওনাকে আমরা প্রস্তাব দিয়েছি যে অন্তত পক্ষে রিভিউ রেজাল্ট দেখে তারপরে ফর্ম ফিল আপটা করানো হোক। উনি কিছুতেই মানছেন না বা মানেননি, বা সরকার পক্ষ থেকে এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো রকম কিছু ইনস্ট্রাকশন আসেনি। তো আমাদের পক্ষ থেকে সিদ্ধান্ত এটাই, আমরা এখনও ফর্ম ফিল আপ করবো না।
শিক্ষা দপ্তরকে তোমরা জানালে?
হ্যাঁ, আমরা আজকে আজকে থেকে প্রত্যেকটা পিটিশনার যারা আছি আমরা বা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছি, তারা এই মর্মে একটা চিঠি দেব শিক্ষা দপ্তরে, শিক্ষামন্ত্রীর কাছে যে আমরা পরীক্ষা দিতে চাই না। ওনার একটা ভ্রান্ত ধারণা ছিল, উনি সবসময় বলে বেরিয়েছেন যে গুটি কয়েক গুটি কয়েক পিটিশনার বা যোগ্য শিক্ষক বা শিক্ষিকা আছেন যারা পরীক্ষা দিতে চান না, বাকি সবাই পরীক্ষা দিতে রাজি। কিন্তু উনি আজকে সেটা বুঝতে পারবেন যে কতজন পরীক্ষা দিতে চান বা কতজন চান না। ওনার অফিসে যখন এই হাজারে হাজারে চিঠি পৌঁছাবে, সেই চিঠি গুনে শেষ করতে পারবেন না আজকে থেকে উনি, এটুকু আমি ওনাকে আজকে বলে রাখলাম।
সরকারের কাছে কি দাবি জানালে?
সরকারের কাছে যেটা আমাদের প্রধান দাবি ছিল যে রিভিউ পর্যন্ত ফর্ম ফিল আপটাকে পোস্টপোন করা, আমরা পরীক্ষা নিতে কোনো সময় বাধা দিচ্ছি না। আজকে এত এত বছর, প্রায় ন বছর ওয়েট করে আছে ফ্রেশাররা যারা একটাও এসএসসি দিতে পারেনি, ওরাও পড়াশোনা করে যাচ্ছে নতুন চাকরির আশায়। তাদের পরীক্ষা নিক, তাদের যে নতুন ভ্যাকান্সি হয়েছে সেই ভ্যাকান্সিতে তাদের নিয়োগ দিক, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা কেন আবার দ্বিতীয়বার পরীক্ষা দেবো? আমাদেরকে আমাদের চাকরিতে বহাল রেখেই তাদেরকে নতুন পরীক্ষা নিতে হবে। তারা নিক নতুন পরীক্ষা, কোনো অসুবিধা নেই, কিন্তু সেখানে আমরা দিতে পরীক্ষায় রাজি নই।
আপনার
কৌশিক সরকার।